হামজারদীয় যখন ইসলাম তিনি কবুল করেননি শিকার করে ফিরছিলেন হামজরদ সিংহ শিকার করতে পারতেন সিংহ শিকার চারটা কথা মনে করছে এরপর তিনি যখন যাচ্ছিলেন তখন এই দাসী হামজরদাকে বললেন হামজরদ্দ্লাহ আনহু কে বললেন যে আপনি যদি দেখতেন কিভাবে আপনার ভাতি জাগে আবু জেহেল অপমান করলো তাকে গালিগালাজ করলো তাকে আঘাত করলো তাহলে আপনি স্থির থাকতে পারতেন হামজরদুয়ানহু তখন বললেন আয়লা হায় সে কি সত্যি কাজ করেছে সেই দাসী বলল বেলা বেলা আল্লাহ কসম করে বলছে অবশ্যই সেই কাজ করেছে বাসার দিকে না গিয়ে দারুণ না দেওয়া অর্থাৎ মক্কার ওই যেটা কাবা দেখেন সেখানে গেলেন সেখানে দেখলে না সেখানে আবু জেহেল তার দলবলকে নিয়ে সেখানে দাঁড়িয়ে আছে হামজ আদুল্লাহ ঘর থেকে নেমেই আবু জেহেলের কলার ধরলেন এবং প্রচণ্ড জোরে একটা ঘুষি দিলেন প্রচণ্ড জোরে বলে দেয় আবু জাহেল কিন্তু ওই সময়কার মক্কার রাষ্ট্রনেতা মক্কার গোত্রের সব গোত্রের রসিক কিন্তু বনু মকসুমের সর্দার হামজা এই কাজটা করলেন এবং বললেন রুদ্দা হাই নিস্তাতা তো যদি ক্ষমতা থাকে আমাকে ঘুষি মেরে ফিরতে যদি ক্ষমতা থাকে দেহা হাই নিস্তাতা ক্ষমতা থাকলে আমার গালেও একটা মেরে দেখা কথা তো এরকম আর আবু জাহেল কিছু করতে পারলো না হযরত রাদিয়াল্লাহু আনহু বললেন ইনি উশিদু আল্লাহ ইহ্লাহ ও আকুল ও মা ইয়াকুল আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই আমার ভাতিজা যা বলে আমিও তাই বলি রুদ্দাহা ইনিস্তা তো আদা যদি তোমার ক্ষমতা থাকে তাহলে আমাকে আঘাত করে দেখাও আজকে থেকে আমি তার দলে সে যা বলে আমিও তাই বলি হামজরদ আল্লাহ হানু ছুটলেন তার ভাতিজার দিকে দারুল আরকামে গিয়ে তাকে পেলেন এবং সেখানে গিয়ে বললেন ইয়াবনে ইয়াবনে আখি হে আমার ভাতিজা কিন্তু আনসুরুকা আবিল হামিয়া আমি তোমাকে এর আগে আত্মীয়তার সম্পর্কের জন্য প্রোটেক্ট করতাম ওয়ালান আনসুরুকা আলী ইসলাম আর আজকে থেকে আমি তোমাকে ইসলামের জন্য প্রোটেক্ট করবো ইনশাআল্লাহ এই ঘটনায় রাসুল এত খুশি হয়েছিলেন তিনি হামজা রাদি আল্লাহ খানহুকে একদম বুকে জড়িয়ে ধরে চুমু খাইলেন আর যখন হামজা আল্লাহ খানহু উহুদের মাঠে শহীদ হন আমাদের নবীজি অঝর নয়না কেঁদেছেন তার শাহাদাতের দৃশ্য যদি দেখতেন আমরা দেখতে পারতাম তাকে বর্ষা নিক্ষেপ করে হত্যা করা হয়েছে বর্ষাটা তার কলিজা ভেদ করে পিছন দিয়ে বের হয়েছে চোরাগুপ্তা হামলা চালিয়ে কারণ সামনে থেকে তাকে মারার ক্ষমতা ছিল না আজকেও ইসলামকে সামন থেকে শেষ করা তো সহজ না এই জন্য পিছন থেকে সব সময় চক্রান্ত করতে থাকে এরা কিভাবে কোথায় কি লাগায় দেওয়া যাবে কিভাবে কি করা যাবে আর তার কলিজাটা হিন্দা ছিঁড়ে তার দিয়ে কামড়ানোর চেষ্টা করেছিল এই হচ্ছে আমাদের শেকড়ের পূর্বপুরুষরা এই ঘটনাটা দেখেছিলেন ওই দিন এই ঘটনাটা উমর দিনটা দেখলেন এবং বাসায় গিয়ে তিনি চিন্তা করতে থাকলেন যে সব এর কার হয় এই ব্যক্তিটার কারণেই আরবের মধ্যে বিভক্তি সৃষ্টি হচ্ছে ফেতনা ফাসাদ সৃষ্টি হচ্ছে তাহলে আমার করণীয় কি আমিও তো একটা গোত্রের নেতা তার তিনি আদি গোত্রের নেতা ছিলেন তিনি খোলা তরবারি হাতে চললেন এবার তিনি নবীজিকে হত্যা করলেন ওই যে ঘটনাটা জানেন আপনারা

তিনি ধরজা খুলে ঢুকলেন এবং জিজ্ঞাসা করলেন মা এখন চুম রাউন তোমরা কি করছিলে বোন অস্বীকার করলো যে আমি কিছু না তা না পাই না না আমরা পরস্পরের কথা বলছিলাম তখন তিনি বললেন যে ফেলা চাকরি বা কিন্তু স্যামি আটু সাবা বা তিনি বললেন যে আমি শুনেছি তোমরা দুজনে সাবা হয়ে গেছো মানে বেদিন হয়ে গেছো মিথ্যা বলবে না আমার কাছে তখন তার ভগ্নীপতি বললেন ইয়ার হাল রাইতা হাক্কান ফি গায়রি দীনি এই কথাটা বললেন হে ওমর তুমি কি ইসলাম ছাড়া অন্য কোনো দিনের মধ্যে হক খুঁজে পেয়েছো তখন তিনি বুঝতে পারলেন সত্যি সত্যি ইসলাম কবুল করেছে তিনি মারধর শুরু করলেন এক পর্যায়ে বোনকে থাপ্পড় মারলেন রক্তাক্ত হয়ে গেলেন এবং বোন তার বোন তখন তার নাকের উপরেই বললেন যে আল্লাহ তু আল্লাহ ইহ্লাহ আন্না মুহাম্মদ আব্দুল রসুল কি ফাল মা তোমার যা ইচ্ছা তুমি তাই করো আমি সাক্ষ্য দিচ্ছি আমরা যে আল্লাহ ছাড়া করি ইহনাই ঠান্ডা হলেন এবং যেহেতু বোনকে মারছেন একটা ভালোবাসা তো কাজ করে মাথা যখন ঠান্ডা হলো তিনি জিজ্ঞাসা করলেন যে তোমরা কি করছিলে তিনি বললেন চিনি যা আমাকে ওই কাগজটা দেওয়া হয়ে আমার বোন আমি একটু পড়ে দেখি প্রথমে তিনি দিতে চান নাই পরে তার ভগ্নিপতি বললে তার স্বামী তাকে বললেন যে ইশারা করলে তাকে দেও কারণ তারা জানতেন উমর রবিউল্লাহন একজন স্বচ্ছ মনের মানুষ ছিলেন মানে হয় হকের পক্ষে নাহলে বাতিলের পক্ষে মন একদম ফ্রেশ ভিতরে কোনো প্যাস নাই মানে আমাদের মতো না কিন্তু কিছু কিছু হকে আবার কিছু কিছু বাতিল দেখেন না সুবিধা সুবিধা খোঁজে আজকে যদি অনুকূল থাকে তাইলে প্রতিকূল থাকলে নাই এই টাইপের ছিলেন একদম স্টেট ফরওয়ার্ড আমি হয় এদিকে আসি নাহলে এদিকে এবার উমর রবিউল্লাহন ও সেই ওই চিরকুটটা পড়া শুরু করলেন সেখানে ওই সুরা তোহা লেখা ছিল এবং বলে রাখি ওই সময় আরবে আমি একটু ভুল হতে পারি ষোলো থেকে সতেরো জন পড়াশোনা করতে পারতেন ষোলো থেকে সতেরো জন লেখাপড়া করতে পারতেন বাকিরা লেখাপড়া করতে জানতেন না না আমাদের লিখতে পড়তে পড়তে জানতেন জানতেন তিনি পড়লেন এবং পড়ে বুঝতে পারলেন যখন তিনি তেলাওয়াত করতে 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 এ আয়াতে আসলেন সুরাত দেখবেন প্রায় এই যে দশ থেকে বিশের মধ্যে আয়গুলো আছে যে তাদেরকে অবকাশ দাও সেই দিন পর্যন্ত জালেমদেরকে অবকাশ দাও সেদিন দিন পর্যন্ত যখন আল্লাহ পাক তাদের প্রত্যেককে ধরে ধরে হিসাব নেবেন এই আয়াতগুলো যখন তিনি পড়তে লাগলেন তখন তার হৃদয়টা গুলে মানে আল্লাহর কালাম তো তিনি বুঝতে পারছেন তিলাবাদ তিনি আর থাকতে পারলেন স্থির থাকতে পারলেন না তিনি একটা কথা বলেন আই মিন হ্যা দ্য ফর রত কোরাইশ কোরাইশরা কি এটা থেকেই পালাচ্ছে তার ইশারা করলেন যে কোরাইশরা এখান থেকেই পালাচ্ছে তিনি চোখ দিয়ে দরদর করে পানি পড়তে লাগলেন তিনি বললেন হুজুন ইয়ে রসুল ইল্লাহি আমাকে আল্লাহ রসুল এবং তার সাহাবিদের কাছে নিয়ে চলো আমি তার কাছে যাব এবং ইসলাম কবুল করবো তিনি চললেন দারুল আরকামের দিকে সেখানে ছিলেন ওই যে কিছুদিন আগে ইসলাম কবুল করছেন হামজারহু একজনকে পাঠালেন দরজায় দেখো কে নক করছে সে গিয়ে দেখলো সাহাবির নাম সম্ভবত খাবাহ তিনি দেখলেন ফুটা দিয়ে যে ওমর এবং খাত্তাব দরজার বাইরে তরোয়াল হাতে আছে তিনি ভয় পেয়ে গেলেন ভিতরে এসে বললেন কদ জ্যা ইবনুল খাত্তা আবি সাইফ ইবনুল খাত্তা তরবারি হাতে এসেছে তখন উম সবাই ভয় পেয়ে গেলেন আব্বু কুসিদ্দিক সহ যে এবার না জানি কি হয় কেমত হয়ে যাবে এখানে কারণ তার প্রচণ্ড রাগ ছিল তিনি যে কত বড় যোদ্ধা ছিলেন সেটা বদরের মাঠে গেলে বুঝতে পারবেন বদরের মাঠে আমরা যখন যা বলিছো তো হামজা রাদিউল্লাহ বললেন ম্যালাকুম কদ বুজিৎ তোমাদের কি হয়েছে তোমরা ভয় পাচ্ছ কেন

তো তিনি উমরাদি আল্লাহ অহ্নুর কলারটা ধরে ভিতরে নিয়ে আসলেন নিয়ে এসে দরজার সাথে ঠেকিয়ে দিয়ে বললেন যে ফা আইলা চেঞ্জাহি হাইত্যা এনজিল লাহ বিকে কাওয়ারিয়া অ্যালা চেন চাহি হাইত্যা ইয়ানজিল বিকা তুমি কি ততদিন পর্যন্ত বিরত হবে না যতদিন না আল্লাহ পাক তোমার উপরে কোনো শাস্তি আজাব পাঠাচ্ছে রাস্তান থেকে এইভাবে তিনি ধমক দিলেন আর কি তুমরদি আল্লাহ অহানুর ঠান্ডা হলেন কারণ উনি তো ইসলাম কবুল করতে সেখানে আসি এ বর্ষুস হোসলাম সেখানে বের হলেন তিনি রাসুলের সামনে দাঁড়িয়ে সামনে দাঁড়িয়ে ওমরুল খতাব আল্লাহ হে আল্লাহ রসুল আমি আল্লাহ এবং তার রসুলের প্রতি ইমানদার হয়েই এখানে এসেছি এবং আপনি আল্লাহর পক্ষ থেকে যে কিতাব নিয়ে আসছেন তার প্রতি ইমানদার হয়েই আমি এখানে আসছি কালিমা সাক্ষ্য দিলেন রাসুলকে বুক ভরে বললেন যে এর আগ পর্যন্ত আমি ইসলামের যে বিরোধিতা করেছি আজকের পর থেকে আমি ইসলামের পক্ষে শক্তি হয়ে কাজ করবো ইনশাআল্লাহ আর তোমরা ইসলাম আমার আগে কবুল করে যত নেকি কামাই করেছো আজকে থেকে ইনশাল্লাহ আমি তোমাদেরকে টক কর দিব ইনশাল্লাহ তিনি ঘর থেকে বের হয়ে গেলেন প্রথমে গেলেন আবু জেহেলের বাসায় আবু জেহেলের বাসা নক করে বললেন হ্যালো আলিম আনিম চায়নি কদা তুমি কি জানো যে আমি ইসলাম কবুল করেছি বুকের পাঠা দেখছেন দিন পালন করে বাসায় বলতেই পারে না যে আমি কোরআন সন্না ফলো করছি আমি দিন পালন করছি বাপের ভয় মায়ের ভয় সরকারের ভয় নেতা খাতার ভয় কত ভয় আমাদের বাপদাদা কি আসলে এরকম ছিলেন তিনি আবু জাহেলের বাসায় গিয়ে বললেন তুমি কি আলিম তদা ইসলাম আবু জহেল তুমি কি জানলা যে আমি ইসলাম কবুল করছি আবু জহেল আকাশ থেকে পড়লো হাল ফাল তা দা তুমি কি সত্যি এটা করেছো লাল এটা করিও না ও ভয় পেয়ে যাচ্ছে কারণ এ তো ইসলামে গেলে খবর আছে আমাদের তখন উনি চোখ মুখ বড় করে বলেছেন বাল ফাল যে আমি অবশ্যই ইসলাম কবুল করেছি এরপরে গেলেন ওয়ালিদ বিন মুগিরার বাসায় ওখানে একই কথা বললেন তারপর আরেক কাফের বাসায় আরেক একই কথা বললেন এরপর আসলে কাবা ঘরে কাবা ঘরে এসে বললেন যে ইয়াস হে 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 লোক সকল ইসলাম তোমরা জেনে রাখো আমি ইসলাম কবুল করেছি ওয়ান শাহিদ তু আল্লাহ মুহাম্মদ রসুল্লাহ আমি সাক্ষ্য দিয়েছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মুহাম্মদ সাল্লাহ আলী সাল্লাহ রসুল এরপরে লোকজন তাকে মারা শুরু করবো সবাই তাকে মারা শুরু না তার সাথে তিনি একাই জনকে ডিফেন্ড করতেছিলেন এক পর্যায়ে সেখানে আরো কিছু গোত্র নেতা আসে এবং তাদের মারামারিটা বন্ধ করে দেন এবার দেখেন মারামারি বন্ধ করে দিয়ে একজন ওমর একজনকে বলছিলেন যে ওমর তুমি কি চুপ থাকতে পারতে না এই যে আমাদের হিকমা আছে না চুপ থাকো ওমর তুমি কি চুপ চুপ থাকতে পারতে না তোমর ইমুল খাতা বলছেন বল্লা আহিল্যা একদম হাক্ক বহু আয়লামু যখন আমি সত্য জেনেছি আল্লাহর কসম করে বলছে আমি সত্যকে গোপন রাখবো না লাভ ফার রিকনাল মিনাল বাতিল কেন আফারক অল্হ লেই লি নাহা আমি সত্যকে মিথ্যা থেকে আলাদা করে দিব ঠিক যেমন করে আল্লাহ রাত থেকে দিনকে আলাদা দেন এই ঘটনার পরে তার নাম হয়েছে আল ফারুক পার্থক্যকারী যেমন করে মিরাজের ঘটনার পর হৌরক সিদ্দিকের নাম হয়েছে কি সিদ্দিক প্রত্যেকটা পিছনে একটা ঘটনা আছে পড়তে হবে এগুলো জানতে হবে আপনি ওই করবেন তখন তো এবার ইসলাম শক্তিশালী কারণ বড় বড় দুইজন নেতা আমাদের পক্ষে মনে করেন পুতিন আমাদের পক্ষে মনে করেন ওই আরো বড় বড় কিছু নেতা আমাদের পক্ষে এখন ইসলাম শক্তিশালী তাদের কাছে ক্ষমতা আছে লোকজন জলবল আছে আর অর্থ সম্পদ আছে এবার আসলাম এর কাছে গিয়ে বললেন ইয়া রসুলাল্লাহ আলাসনা আল হাক আলাইসু আলাল বাতিল এভাবে বলতে থাকলেন আমরা কি হকের উপর নাই ওরা কি বাতিলের উপর নাই মুসলিমান আমরা কি মুসলিম না নাশরিন তারা কি মুশরিক না আমরা কেন এখানে গোপন এভাবে ইসলামের দাওয়াত দিব আজকে থেকে প্রকাশ্য দাওয়াত দিব এই তারপর থেকে ইসলামের প্রকাশ্য দাওয়াত হলো এবং মিছিল করতে করতে তারা কাবা ঘরে গেলেন এবং সবাই স্লোগান দিতে থাকলেন রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহমেদন রাসূলুল্লাহ এবার আরবের লোকরা জাজুল্লমান একটা দৃশ্য দেখতেছে রেভলিউশন হঠাৎ করে যে পঞ্চাশ ষাট সত্তর জন মানুষ বের হচ্ছে রাস্তায় এবং কালিমার শাক করেছে ওই সময় কিন্তু এই পপুলেশনটা খুব কম না একটু বেশি এবার নির্যাতনের মাত্রা বাড়তে থাকলো আমাদের হাতে অল্প সময় আছে আমি মিনিটে শেষ করছি পাঁচ নির্যাতনের মাত্রা বাড়তে থাকলো এবং এক পর্যায়ে সাহাবিদের প্রতি এমন মর্মান্তিক নির্যাতন করা হলো কিছু নমুনা আপনারা জানেন ওই যে বিলাল রদি আল্লাহ ঘটনা সুমাইয়া রদীয়াল্লাহ ভয়ানহর ঘটনা আবার খাবাব তারপর মোসাবিন উমায়ের এদিকে উসমান রদিউল্লাহ আনু ইভেন আবু বকর সিদ্দিক সমস্ত সাহাবিকেই টর্চার করা হলো মানে ফিজিক্যাল মেন্টাল ইকোনমিক্যাল এমন কোনো টর্চার নেই যেটা করা হয় এরপর রসুল আসলাম তাদেরকে বলেন আবি সিনিয়ায় তোমরা হিজরত করো দিন কায়েম দেখেন অনুকূল পরিবেশে এখন আমরা প্রকাশের দাওয়াত দিচ্ছি এখানে নির্যাতন হচ্ছে ওখানে কিন্তু বোম ব্লাস্ট করছি না আমরা বলছি যেখানে দিন পালনের সুযোগ আছে অনুকূল পরিবেশ আছে তোমরা সেখানে চলে যাও সাহাবিরা চলে গেলেন ইথিওপিয়ায় ওই যে আমি গতদিন খুব ভাই বলেছিলাম ওখানে একজন বাচ্চা ছিলেন সেই বাচ্চার নাম নাজাসি সে ছিল একজন খ্রিস্টান নাসারা একজন খ্রিস্টান আমাদেরকে আশ্রয় দিল সব খ্রিস্টান এক না সব খ্রিস্টান এই পশ্চিমা সভ্যতার মতো ওই ছেলে ছেলে বিয়েকে জায়েজ বলে না এরা গডলেস পিপল এই পৃথিবীর সবচেয়ে বড় জাল এবং ফের আউন এরা এবং আবু জাহেলো বটে এই বাচ্চা নাজাসি আমাদেরকে আশ্রয় দিলেন আমরা রেফিউজি ছিলাম সেখানে ওরা আমাদেরকে আশ্রয় দিলো এবং আমরা সেখানে শান্তিপূর্ণ একটা পরিবেশে দিন পালন করতে থাকলাম প্রথমে একবারে হিজরত হলো তারপর আরও একটা দল হিজরত করল এবং কাফেররা বসে থাকেনি তাও সেখানে কূটনৈতিক তৎপরতা চালালো আমরিব আসকে সেখানে পাঠানো হয় এবং সেখানে মোনাজারা বাহাস হয় সেই বাহাসে জাফর রাদিয়াল্লাহু আনহু ওই বাচ্চার সামনে দাঁড়িয়ে সুরা মারিয়াম তেলাওয়াত করেছিলেন আর ওই বাচ্চা কিন্তু ছিল নাসওরা বা খ্রিস্টান সুরা মারিয়ামের তেলাওয়াত শুনে সেই বাচ্চার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে থাকে তিনি বুঝতে পারলেন যে এটা আল্লাহর পক্ষ থেকে এসে তিনি বলেছিলেন একটা কথা এটা লোক সামলাতে পারছেন তিনি বলেছেন যে বলেছেন এই বাচ্চা নাজসি বলেছিলেন যে তুমি যে তেলাওয়াত করলে শুনে মনে হচ্ছে ইসার কাছে যেটা এসেছিল এটা সেই একই আলোক বর্তিকা থেকে এসেছে এ তো খ্রিস্টান এ কি এদের মতো খ্রিস্টান এরা কি এখান থেকে হেদায়ত নিবে না সেই নাজাসি মুসলিমদেরকে আশ্রয় দিলেন সেখানে আমরা থাকলাম এক পর্যায়ে এদিকে নির্যাতন আরও বাড়তে থাকলো সুসুল এবং সাহাবিদেরকে তিন বছর বয়কট করা হলো তিন বছর তিন বছর তারা ওই যে পাহাড়ের পাদদেশে ওটাকে বলা হয় শিয়ারে আবু তলেব সেখানে তিন বছর গাছের ছাল পাতা খেয়ে দেখেছে সামান্য ভাই কষ্ট করে একটা সেমিনারে আসতে পারেন না বিমকায়ামের স্বপ্ন দেখেন সামান্য দশটা টাকা খরচ করতে পারেন না মাসে জ্ঞানও দিতে পারতেছেন না সামান্য একটু সিরা পড়বেন সেটা পড়তে পারেন না দিনের জন্য সামান্য একটু এফোর্ট দিবেন জানমাল ব্যয় করবেন কোন মুখ দিয়ে সাহেবদের নাম উচ্চারণ করেন তিন বছর শুধু গাছের ছাল পাতা খেয়ে দেখেছে ওই সময় অনেক ত্রাণ আসতো হামজাল ত্রাণ ফেরত দিতেন ত্রাণের দরকার নাই আল্লাহ রিজিক দিবেন কি ইমান কি জাজবা আমাদের বাদ সবাই আমাদের শেখর আমাদের গায়ে তাদেরই রক্ত আছে কিন্তু কোনো না কোনোভাবে উপমহাদেশ ইসলাম তারা প্রচার করেছে যাই হোক এবার এই বয়কটটা যখন উঠে যায় তখন রসদ তায়েফে হিজরত করলেন সেখানকে ঘটনা আপনারা জানেন সেখান থেকে তাকে মারধর করে বের করে দেওয়া হয় তিনি আবার মক্কায় চলে আসেন এবার মক্কায় তিনি যখন স্টে করলেন নবুয়তের দশ এগারো আর বারো এই তিনটা বছর শেষ করছি আমি দশ এগারো বারো এই তিনটা বছরে মদিনা যে ইয়াসরিফ থেকে প্রথমে ছয় জন তারপরে বারো জন তারপরে তেহাত্তর জন পরপর তিন বছরে তিনটা গ্রুপ আসলো প্রথমে ছয় জন তার নেতৃত্বে ছিলেন তার বছর বারো তেহাত্তর জন আর দুজন নারী মোট পঁচাত্তর জন এই পঁচাত্তর জন এসে রসুলের কাছে বায়াত করলেন বায়াত করে রসুলকে বললেন যে আপনি মদিনায় হিজরত করেন এবার রসুলাম সাহাবিদেরকে নিয়ে মদিনায় হিজরত করলেন আর মদিনায় হিজরত করার পরে সেখানে ইসলামিক স্টেট বা খিলাফ হয় স্টেট কায়েম হলো তারপরে দিন কিভাবে কায়েম হলো সেটা আমরা ইনশাল্লাহ চলাতে পর শিখবো বিসমিল্লাহি জয়াকুম আসসালামাইকুম রহমতুল্লাহি আলহামদুলিল্লাহ প্রশংসা সেই আল্লাহ পাকের জন্য যিনি আমাদেরকে মাগরীবের সালাতের পর আবারও বসার তৌফিক দান করেছেন সবাই বলে আলহামদুলিল্লাহ হৃদয়ের অন্তঃস্থল থেকে দরুদ পাঠ করি আমাদের প্রিয় নবী মুহাম্মসল্লাহ আলি সালামের প্রতি আল্লাহমাদ আলম মোহাম্মেদ আল্লাহমাদ আরিকা আলে মাহমেদ মাগরীব সালাতের আগ পর্যন্ত আমরা যতটুকু আলোচনা করেছিলাম মদিনায় হিজরত পর্যন্ত হিজরতের যে মূল ঘটনাটা সেই ঘটনাটা হচ্ছে যে ইয়াস বা মদিনা থেকে প্রথমে ছয়জন যুবক মক্কায় আসেন হজের মৌসুমে হজ কিন্তু তখনও ছিল মানে এই হজ সিস্টেম না বিকৃত হজের সিস্টেম কারণ তারা দাবি করত যে আমরা ইব্রাহিম আল ইসালামের রিলিজন ফলো করি মক্কার পড়াশা এটা দাবি করতো আমরা ইব্রাহিমই দিন ফলো করি এই জন্য তার হজও কিন্তু করত এখনও দেখবেন এখনও যারা মুশ্রেক আকিদাল লালন করে তারাও কিন্তু বছর বছর হজমরা ঠিকই করে তো এটা নতুন কিছু না তো এই হজের মৌসুমে ইয়াসরিফ থেকে প্রথমে ছয়জন যুবক এই মক্কায় আসে হজ করতে যারা আগে শুনেছিল যে শেষ জামানায় একজন নবী আসবেন এই যে শেষ জামানা সম্পর্কে সচেতনতা এটা নতুন কিছু না এটা সবাই করেছে আগে যুগে যুগে ইহুদেরা খুঁজে খুঁজে বেড়াতো যে কবে নবী বের হবে আমরা কবে তার কাছে বায়াত নিব। যখন দেখলো নবী ইসমাইল আল ইসলামের বংশ থেকে আসে তখন তারা সেখান থেকে বায়াত নিল না উদ্ধত অহংকার করলো অথচ আমরা কিন্তু ওদের কাবা বাইতুল বাকদাসকে কেন্দ্র করে দীর্ঘদিন নামাজ পড়েছি এটা বোঝানোর জন্য যে একই সোর্স থেকে সব নবী এসেছেন যাই হোক এই ছয়জন যুবকের নেতৃত্ব দিয়েছিলেন আসাদ বিন সাহাবি তিনিা করলেন ছয় জন সাহাবিকে সাথে নিয়ে আমাদের নবীজি কোরআন পাঠ করে শোনালেন তাদেরকে ইসলামের দাওয়াত দিলেন এবং এই ছয়জন ইসলাম কবুল করলেন আলহামদুলিল্লাহ এই প্রথম মদিনা থেকে কেউ এসে ইসলাম কবুল করলো এর পর্যন্ত দেখলেন দীর্ঘ দশ বছর কত চড়াই উতরাই আমাদেরকে পার হতে হলো এদিকে কাফেরদের নির্যাতন কিন্তু ব্যাপক হচ্ছিল বয়কট করেছে তিন বছর তার পরের বছর মারা যান একই বছর মারা যান মাত্র তিন দিনের ব্যবধানে সম্ভবত এবং এতে করে নির্যাতন আরব বেড়ে যায় ওখানে থাকা আমাদের জন্য কষ্টকর হয়ে যায় তখন নবীজি চাচ্ছিলেন হিজরত করার জন্যই আল্লাহবাগের আদেশের অপেক্ষা করছিলেন এই প্রথমে তিনি আবি সিনে পাঠিয়েছেন সাহাবিদেরকে তারপর নিজে গিয়েছেন তায়েফে আপনারা জানেন তাইফ থেকে তাকে রক্তাক্ত হয়ে ফিরে আসতে হয় তায়েববাসী ইসলাম কবুল করেনি সেখানে তিনজন ভাই ছিল আব্দে আব্দউ আর নিক্ষেপ করে মাথা ফাটিয়ে দিয়েছিল ছোট ছোট ছেলেপেলেদেরকে লেলিয়ে দিয়েছিল যারা নবীজিকে রক্তাক্ত করেছিল আর আমাদের নবীজি তাদের জন্য বদ দোয়া করেননি বরং দোয়া করেছিলেন যে আমি আশা করি পাক এর পরবর্তী জেনারেশন থেকে এমন কাউকে বের করবেন যারা আল্লাহর একত্ববাদে বিশ্বাস করবেন একটা তথ্য দিয়ে রেখে আপনাদেরকে আবু হরার আনহু কিন্তু ওই তায়েফ বা সিরি সন্তান যদি নবীজি ওই দিন বদা করতেন তাহলে আমরা আজকে আবু হুরার রাজিউল্লাহানহুকে পেতাম না তাকে তার কাছে কিন্তু আসমান এই যে আপনার পাহাড় পর্বতে ফেরেশ তাকে পাঠানো হয়েছে পাহাড় পর্বতে ফেরেস্তা থাকে এই কথা আমাদের গডলেস ওয়ার্ল্ড বিশ্বাস করবে না এডুকেশন সিস্টেম সেকুলার কনসেপ্ট আর বিশ্বাস করবে না তো আমরা ওদেরকে বলি তোমরা গেট লস তোমরা কিন্তু হবে পাহাড় পর্বতে ফেরেশা যখন এসেছিলেন বলেছিলেন আল্লাহ পাক আপনার সাথে তায়েবাসী যা করেছে আল্লাপাক দেখেছেন আপনি যদি চান দুই পাহাড়কে পিসে একদম তায়েফকে শেষ করে দিব নবীজি বললেন আমি চাই আল্লাপাক ওদেরকে হেদায়ত তো যাই হোক এরপরে নবীজি হিজরতের অপেক্ষা করছিলেন এই সময় ঘটনাটা ঘটে ছয়জন ইয়াসরিফের যুবক আসেন তার ইসলাম কবুল করেন তারপর তাদেরকে আবার নবীজি পাঠিয়ে দেন মদিনায় পাঠিয়ে দেন বলেন তোমরা ওখানে দাওয়াতি কাজ করতে থাকো